আমার যুবক বন্ধু, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে যখন আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপরে, যে মানুষটার উপরে আল্লাহ রাজি হইয়া যায়, ওই মানুষটা আল্লাহর জন্য সব কিছু দিতে তৈয়ার হইয়া যায়। আল্লাহ যে আপনার আমার উপরে রাজি হয়েছে, ভালোবাসে, মহব্বত করে, কেমনে বুঝবো আমরা? আমার যুবক বন্ধুরা, একদিনের ঘটনা, মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিলেন, রব্বুল আলামিন আল্লাহ, আমার সাথে পড়ুন, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা পয়গম্বর কাকে ডাকলেন? কথা তো কন না আপনারা। একবার কেউ যদি দিল থেকে আল্লাহ শব্দ একবার বলে, কথা বলেন কয়বার? ইলমে তাসাউফের বর্ণনায় পাওয়া যায়, ও মুমিন মুসলমান, কেউ যদি দিল থেকে, মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে, মণিকুটা থেকে একবার যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আশি বছর নব্বই বছরের জীবনের গুনাহ মাফ করে দেয়। আমার যুবক বন্ধুরা, মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, রব্বুল আলামিন, তুমি যে আমাকে ভালোবাসো, তুমি যে আমার উপরে রাজি হয়ে যাও, এইটা আমি কেমনে কিভাবে বুঝবো? আল্লাহ বলেন, নবী মুসা, একবারে সহজ ব্যাপার। বলে কেমনে? যখন দেখবা ও নবী মুসা, তুমি যখন দেখবা, তুমি যখন বুঝতে পারবা তোমার দিলটা আমি আল্লাহর উপরে রাজি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাজি হইয়া যাই। তো এই মুহূর্তে আমরা সকলে আল্লাহর উপরে রাজি আছি, রাজি আছি। আপনারা যেখানে আসছেন, যে নিয়তে আসছেন, যে কথাগুলো শুনতে আসছেন, এগুলো দুনিয়া আখিরাতের সবচেয়ে হক কথা, দামি কথা, আল্লাহর কথা, নবীর কথা। এখন যদি কেউ মারা যান এইখানে এসে, আবার তো ডরাবেন না যে মরেই যায়নি। কেউ মরতে পারেন কিনা কন? আমি মরতে পারি কিনা কন?
আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, এখানে যদি এখন কেউ একজন মরে যায়, যে আল্লাহর উপরে রাজি হয়ে গেছে, আল্লাহকে খুশি করার জন্য আসছে, কেউ যদি একজন মরে যায়, নবী বলেন, নবী বলেন উনি কিয়ামতের মাঠে শহীদের কাতারে দাঁড়াবে। কারণ আমরা কার জন্য আসছি? আল্লাহর জন্য আসছি। তো এই মজমায় আমরা যারা বসছি, কেমন লাগছে বৈশা? খুব ভালো লাগছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি লম্বা কোনো বক্তব্য করব না, আমি একটা দুইটা আয়াতের তফসির করে কথা শেষ করব। এটা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, মনে রাখবেন, মনে রাখবেন, আজকে এইখানে যে এত জমজমাট, এটা একজন মানুষের অবদান, তিনি হইলেন আখিরি পয়গম্বর। কথা ঠিক না ঠিক? একজন পুলিশ এখানে লাগে না, প্রশাসন লাগে না, গায়ে গা লাগায়া বসছেন। এই মানবতা, এই সুন্নত, এই ইনসানিয়ত আপনাকে কোনো সায়েন্স, কোনো টেকনোলজি শিখাইতে পারে নাই। এটা আল্লাহর রাসূলের তেষট্টি বছরের জীবন। কথা ঠিক না ঠিক? কেউ কারো গায়ে লাগলে কোনো আপত্তি নাই। কথা ঠিক না ঠিক ভাই? আখেরি নবীর তেষট্টি বছর জিন্দেগির মেহনতের এই ফল যে আমরা সকলেই একে অপরের সাথে বসে আছি, নিচে বসে আছি, ফুলের বিছনায় থাকা মানুষও এখানে নবীজির মহব্বতে বসে গেছি। কথা ঠিক না ঠিক? আমার যুবক বন্ধু, উনি কেমন নবী? এক ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কথা ঠিক না ঠিক? আর আমাদের নবীকে বলা হয়েছে মুহাম্মদ হাবিবুল্লাহ। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। কথা শুনতাইছেন গো? আমার ভাষা কি বুঝতাইছেন? একবারে বাড়ির যেটা ঘরের ওইটা দিয়ে শোভা করতেছে। কথা কি বুঝতাইছেন? সবার দিন ব্যাগ পোকা গোনা হাতে করে নিয়েছেন বাড়িতে থেকে রে। হ্যাঁ, একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার সাথে পড়েন। আপন আপন যতই করি, ধরেন নাই, ধরেন নাই তো, আমি মুখ দেখলে দিশা পাব না, ধরছেন না নাই? আপন আপন যতই করি, কেউ তো কাহার আপন নয়, সবার চাইতে যিনি আপন তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, আল্লাহর সৃষ্টির ভিতরে সৃষ্টিকুল শিরোমণি তিনি হলেন আখিরি পয়গাম্বর। কথা ঠিক না ঠিক? ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বাকি অন্যান্য নবীদেরকে কখনো কখনো যখনও বা কখনো ডাকতেন মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, কিন্তু আখিরি পয়গাম্বরকে ডাকছেন মুহাম্মদ হাবিবুল্লাহ। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। দুইটা দুই জায়গায় কেন লাগাইলেন? আর এক লাখ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবীর ভিতরে কারো পিছনে হাবিবুল্লাহ লাগে নাই। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, বাকি এক লাখ চব্বিশ হাজার নয়, আমাদের নবীকে বাদ দিলে এক লাখ তেইশ হাজার নশো নিরানব্বই জন, কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমাদের আখিরি নবীর পিছনে লাগাইয়া দিলেন হাবিবুল্লাহ। আল্লাহ বুঝাইয়া দিলেন, ও যুবক বন্ধু, খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু, কিন্তু অর্থ হলো খলিল ইব্রাহিম, তার মানে ইব্রাহিম আমার জন্যে দেওয়ানা। ওইটার অর্থ হলো খলিল যিনি আমার জন্যে দেওয়ানা। আর আল্লাহ পাক বলেন আখিরি পয়গাম্বরের পিছনে হাবিবুল্লাহ এই জন্যে লাগাইয়া দিলাম, আমি আল্লাহ নিজেই আখিরি পয়গাম্বরের জন্যে দেওয়ানা।
ভাই, কিয়ামতের দিন এই নবীর উম্মত সুপার পাওয়ার পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। চারটা পাওয়ার দেওয়া হবে, কথা বলেন কয়টা? চারটা। চারটা সুপার পাওয়ার ঈসা নবীর উম্মতকে দেওয়া হবে না, মুসা নবীর উম্মতকে দেওয়া হবে না, নূহ নবীর উম্মতকে দেওয়া হবে না, ইউসুফ নবী, ইয়াকুব নবী, কোন নবীর উম্মতকে এই চারটা সুপার পাওয়ার দেওয়া হবে না। এক নম্বর আখিরি পয়গাম্বরের উম্মতকে সুপার পাওয়ার দেওয়া হবে। আখিরি পয়গাম্বরের উম্মত যদি জাহান্নামীও হয়ে যায়, গলার মধ্যে বেরি লাগাইয়া জাহান্নামে নিবে না। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন আল্লাহ, তোমার এই বান্দার অর্ডার হয়ে গেছে জাহান্নাম। আল্লাহ বলবেন, আমার এই বান্দা কোন নবীর উম্মত? বলে আখেরে নবীর উম্মত। মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হাতে পায়ে জিনজির লাগাইও না, গলার মধ্যে রশি লাগাইও না, আখিরি নবীর উম্মতকে তোমরা হাত ছেড়ে দিয়ে ইশারা ইঙ্গিতে জাহান্নামে নিয়ে যাও। একটা গেল। দুইটা হলো ডে অফ জাজমেন্ট, হিসাবের দিন, যেদিন মহান আল্লাহ রব্বুল আলামিন সিংহাসনে বসে যাবেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর সম্মুখে বসে থাকবে। ও কলিজার টুকরা আমার যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিন আদম নবী, নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, ইয়াকুব নবী, ইব্রাহিম নবী, ইউসুফ নবী, ইউনুস নবী ইত্যাদি ইত্যাদি নবীদের উম্মতে তারা নিচে বসে থাকবেন, মহান আল্লাহ উপরে বসে বসে হিসাব নিবে। আখিরি নবীর উম্মতের হিসাব ও মুসলমান স্টেজের উপরে নেওয়া হবে। আল্লাহু আকবার বলুন। ও মুসলমান, তিন নম্বরে এই উম্মতকে কিয়ামতের মাঠে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুপার পাওয়ার দিবেন, সুপার পাওয়ার দিবেন। সেটি হলো সেটি হলো এই নবীর উম্মত, তার মানে আমাদের কথা বলা হইতেছে, যখন দেখবে আমার আমল নামায় সওয়াব কমে গেছে, এই আখিরি নবীর উম্মত মাথার টুপি দেখাইয়াই জান্নাতে চলে যাবে। যখন লিখি আখিরি নবীর উম্মত তাকায়া দেখবে, তাকে দেখানো হবে তোমার আমল নামার মধ্যে সওয়াব কমে গেছে, তোমার নামটা জাহান্নামের দিকে ফয়সালা হয়ে গেছে। আখিরি নবীর উম্মত তখন ভাও করবে, কয়টা দাড়ি দেখাইয়াই চমৎকার জান্নাতে চলে যাবে। এই সুপার পাওয়ারগুলি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কোন নবী রসুলের উম্মতকে দেওয়া হবে না।
আমাদের নবী পৃথিবীতে আসতেই বরকত নিয়ে আসছে। কথা বোঝা গেছে কিনা? আসার সময় বরকত নিয়ে আসছে। আমার কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? আমি সাবজেক্টে পরে যাইতেছি, আগে কিছু আলোচনা করি। পৃথিবীতে আসবার সময় নবী বরকত নিয়ে আসছেন, সেই বরকতময় নবীর উম্মত আমরা। ও যুবক বন্ধু, ও মুরব্বী বাবাজিরা গো, মা আমিনা বলেন, আমি যখন গর্ভবতী হয়ে গেলাম, একা একা ঘরে থাকি, আমার স্বামী নাই, স্বামী আগে মারা গেছে, আব্দুল্লাহ আগে মারা গেছে না নাই? কথা বলুন। আমি গোপনে গোপনে মনে মনে একটা ঘরের মধ্যে থাকি। হঠাৎ করে একদিন দেখি কে যেন আমাকে সালাম দেয়। গভীর রাত, ঘরে ভালো করে বাতি জ্বালাইয়া দেখি, না না না, কোনো মানুষ তো নাই। এদিকে তাকাই সেদিকে তাকাই, কোনো মানুষ তো নাই, আমাকে কে সালাম দেয়? ভালো করে সুন্দর করে লক্ষ্য করে দেখি আমার ঘরের কোনায় থেকে আমাকে সালাম দেয়, আমার ঘরের সাল আমাকে সালাম দেয়। মারহাবা বলুন, মারহাবা। মা আমিনা বলেন, এইভাবে দিন যাইতেছে, দিন যাইতেছে। যখন আমার ডেলিভারির সময় ঘনায়া এসে গেল, একদিন আমি স্বপ্নে দেখলাম, আহারে, আমি কোনো এক কারণে ঘুম থেকে সজাগ হয়ে গেলাম, বাহিরে যাব, কোনো এক জরুরতের কারণে আমি বাহিরে যাব। যেমনি ঘরের দরওয়াজাটা খুলে দিলাম, তাকাইয়া দেখি তামাম পৃথিবীটা আলোকিত হইয়া গেছে, কোনো লাইট নাই, কোনো বাতি নাই, তামাম পৃথিবীটা দিনের চাইতেও আলোকিত। জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? ও যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, এইবার মা আমিনা বলেন, আলোকিত দেখে আমি ভয় পাইয়া গেলাম, বাহিরে চলে গেলাম। ভয় আমার বাড়তে থাকলো, বাড়তে থাকলো। মনে মনে ভাবলাম, রাত তো শেষ হয় নাই, প্রহর কেন হইয়া গেল, আলোকিত কেন হইয়া গেল? আমি আবার ঘরের দিকে দৌড়াইলাম। তখন আমাকে কে যেন বলে, ও মা আমিনা, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, তোমার পেটে যে বাচ্চাটা আসবে উনি আখেরি জামানার নবী হইয়া যাবে। মা আমিনা বলেন, আমি তাকায় দেখি আকাশের চন্দ্র আকাশে নাই, আমার মাথার উপরে এসে গেছে। আল্লাহু আকবার বলেন। আমাকে বলে, মা আমিনা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি চন্দ্র তোমাকে সালাম জানাইলাম, তুমি আখেরি নবীর মা হইয়া যাবে।
মা আমিনা বলে, আমি দৌড়াইয়া ভয়ে ভীতি থরথর করে কাঁপতে কাঁপতে ঘরের ভিতরে ঢুকে গেলাম, দরজা লাগাইয়া দিলাম। হাজার হোক আমি তো মহিলা মানুষ, কথা ঠিক না হোক, পুরুষ আর মহিলার সাহস কি সমান? কোনোদিনও সমান না। মা আমিনা বলে, ঘরে গেলাম, কিছুক্ষণ পরে দেখি বিরাট সুন্দরী রূপবতী পুণ্যবতী ভাগ্যবতী দেখনিওয়ালা এক মহিলা আমার ঘরের মধ্যে আমাকে গিয়ে সালাম দিল। ও মা আমিনা আসসালাম আসসালাম। আমার সাথে কন, ও মা আমিনা আসসালাম আসসালাম। আমি সালামের উত্তর নিলাম, তাকায়া বললাম, কে গো তুমি? তোমাকে তো আমি কোনোদিন দেখি নাই, তুমি তো মক্কা নগরীর কোনো মহিলা নও, তোমার ঘর কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি? তিনি বললেন, ও মা আমিনা, তুমি আমারে চিনবা না, চিনবা না, আমি মক্কা নগরীর মানুষ নই, এখন বর্তমান আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হইলাম অতীত যুগের ফিরাউনের স্ত্রী, আমার নাম হইল আসিয়া। কোথায় থেকে আসলা? মা আমিনা প্রশ্ন করলেন, কোথায় থেকে আসলা? বিবি আসিয়া বলতেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে তোমার ঘরে পাঠিয়ে দিল, আর আমাকে বলল, বিবি আসিয়া যাও যাও, আমিনাকে তুমি একটা গুড মেসেজ দিয়ে আসো, সুসংবাদ দিয়ে আসো, খুশখবরি দিয়ে আসো। আমিনাকে বলে দাও তোমার পেটের সন্তানটাই আখেরি পয়গাম্বর। এই কথা বলে বিবি আসিয়া চলে গেল। কিছুক্ষণের ভিতরেই মা আমিনা বলতেছে, আর একজন সুন্দরী রূপবতী পুণ্যবতী ভাগ্যবতী গুণবতী মহিলা ঘরের ভিতরে হাজির হইয়া আমাকে সালাম দিল। ও মা আমিনা আসসালাম আসসালাম। আগের মতো ভয় পাইয়া গেলাম, প্রশ্ন করলাম, কে গো তুমি, তোমার বাড়ি কোথায়? তোমারে তো চিনি না, তোমার তো জীবনে কোনো দিন আমি দেখি নাই। তিনি বললেন, ভয়ের কোনো কারণ নাই, আমি হইলাম মুসা পয়গাম্বরের আপন মার পেটের বোন, আমার নাম হইল মরিয়ম। জোরে কোন সুবহানাল্লাহ। আমারে তুমি কেমনে দেখবা? আমি তো মক্কায় থাকি না, আমি তো মদিনায়ও থাকি না, এই দেশে তো আমি থাকি না, আমি মারা গেছি অনেক আগে, এখন আমার বাসস্থান হলো জান্নাত। আল্লাহু আকবার বলুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেন, ও বিবি মরিয়ম, ও মুসা পয়গাম্বরের বোন বিবি মরিয়ম, তুমি যাও যাও যাও, আখিরি পয়গাম্বরের মা বিবি আমিনাকে তুমি একটা গুড নিউজ দিয়ে আসো যে তুমি হবে আখিরি নবীর মা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সময় মক্কার একটা নিয়ম আছিল আরব দেশের। লাইনে আছেন তো? পাশে যারা বসেন টাওয়ার পাইছে কি ভালো করে, নেটওয়ার্ক পাইছে কি? পাশে যারা আছেন লাইনে আছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আরব দেশের একটা নিয়ম আছিল, স্বামী মইরা গেলে, বিধবা হয়ে গেলে ওই মহিলারে আর কেউ বিয়া করতেও না, আর এই মহিলা জীবনে সাবানও দিবার পারবো না, তেলও দিবার পারবো না। তেলে একটা জুলুম না? আখিরি পৃথিবীতে আসার পরে এই জুলুমগুলো উঠে গেছে, নারীদেরকে আজাদ করা হয়েছে, সুবহানাল্লাহ কয়। ওই সময় আরব দেশের মানুষে স্বামী মইরা গেলে খুব বাইসা গুইসা চলা লাগতো, কোনো খুশবুদার বস্তু, কোনো বাসনা, কোনো আতর, কোনো গোলাপ, কোনো স্যান্ড, কোনো তেল ব্যবহার করতে পারবো না। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, একদিন মক্কার কিছু মানুষ আমাদের প্রিয় নবীজির দাদা আব্দুল মুত্তালিব তখন মক্কা নগরীর বড় লিডার, বড় লিডার কেরা ছিল? নবীজির দাদা। আমার যুবক বন্ধুরা ও মুরব্বী বাবাজিরা, আব্দুল মুত্তালিবের কাছে মক্কার কতগুলি মুরব্বী এসে হাজির হয়ে যায়, বলে আব্দুল মুত্তালিব, আমরা তোমার কাছে একটা কমপ্লেন, তোমার কাছে একটা অভিযোগ নিয়ে আসলাম, তোমার কাছে একটা বিচার নিয়ে আসলাম। বলে কি বিচার, কি বিচার, কি অভিযোগ, কি অভিযোগ? বলে আমাদের দেশের যে নিয়ম, মক্কা নগরীর নিয়ম, তুমি আমাদের লিডার, তুমি আমাদের সর্দার, আমাদের দেশের নিয়ম হলো স্বামী যদি মরে যায় তার স্ত্রী আর কখনো খুশবু লাগাইতে পারে না। কিন্তু এই নিয়মটা দেখি তোমার বাড়ির থেকেই ভঙ্গ হয়ে গেল। তোমার বৌমা আমিনা, ওর তো এখন স্বামী নাই, যেদিকেই হাইটা যায় কি যেন খুশবু লাগায় অনুমান হয়। বিচার দিল। আহারে, করিশ্মাটা কার হাতে কথা বলেন, খেলাটা কার হাতে মুসলমান? ও মক্কার ওই সময়ের মক্কা নগরীর মূর্খরা, তোমরা তো জানো না, তোমরা তো বোঝো না। বিচার দিলে আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব বাড়িতে গিয়ে বৌমাকে ডাক দিলেন, বৌমা আমিনা। বৌমা দৌড়ে আসলো। দৌড়ে আসতেই আব্দুল মুত্তালিবের নাকেও যায়া বাসনা পড়ে গেল। আব্দুল মুত্তালিবের তখন একটু করে রাগ উঠলো, মাইনসে যে বিচার দিল তাহলে তো কথাটা সত্য, আমার বৌমা বিধবা হওয়ার পরেও তো খুশবু লাগায়। আহারে আমার মুরব্বী বাবাজিরা, এইবারও আব্দুল মুত্তালিব বলতেছে, ও বৌমা আমিনা, আমার মান মর্যাদা শেষ হয়ে গেল, আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়াতে নাই, অনেকদিন আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তুমি বিধবা মহিলা, তুমি কি জানো না স্বামী মরে গেলে কোনো খুশবু লাগানো যায় না, তুমি কেন খুশবু লাগাও? আমার সামনে আসলা, আমার নাকের মধ্যে ঘ্রাণ লেগে গেল, কি খুশবু লাগাও, কেন লাগাও? মা আমিনা বলে, বাবা আব্দুল মুত্তালিব, ও আমার শ্বশুর আব্বা, খোদার কসম, খোদার কসম, আমার স্বামী যেদিন থেকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আজ পর্যন্ত মক্কার নিয়ম ভঙ্গ করি নাই, আজ পর্যন্ত আমি কোনো খুশবু শরীরে লাগাই নাই। আল্লাহু আকবার কইন। আজ পর্যন্ত আমি কোনো খুশবু আমার শরীরে লাগাই নাই, কোনো ঘ্রাণ আমি ব্যবহার করি নাই। ও শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব, কিন্তু শুনুন শুনুন শুনুন, যেদিন থেকে আমি গর্ভবতী হয়ে যাই, এই বাচ্চাটা আমার পেটে আসার পর থেকে আমার তামাম শরীরটার মধ্যে সুঘ্রাণ বের হয়ে যায়। ও আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব, শুনুন শুনুন, শুধু এই পর্যন্ত শেষ নয়, আমি যেদিন থেকে গর্ভবতী হয়ে গেলাম, বাচ্চাটা আমার পেটে ধারণ করলো, ওই দিন থেকে আমি জমিনে যদি থু থু নিক্ষেপ করি, আমার থু থুর মধ্যেও মিশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, কি কথা? মা আমিনা বলে, ও শ্বশুর আব্বা, আমার বক্তব্য শেষ হয় নাই, শুনুন শুনুন। ওই যুগে মক্কা নগরীতে একটা কুয়া ছিল, সব মানুষে মিলা পানি উঠাইতো। যেদিন পানি তুলতে যাইতো, গ্রামের সব মানুষে বালতি নিত আর রশি নিয়ে যাইতো। সবের রশি একটার সাথে একটা জোড়া দিতে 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 অনেক গেহরাইয়ের মধ্যে পানি ছিল, তারপরে পানি লাগাল পাইতো। কথা বুঝে আসছে না নাই?